আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ এমন একটি মন্ত্র আপনাদের সামনে নিয়ে আসলাম, ডাইরেক্ট কালী মন্ত্র। কাজ করার সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাইব। ডাইরেক্ট মহাকালী মন্ত্র, ল্যাংটা কালী মন্ত্র। ডাইরেক্ট এই মন্ত্র প্রয়োগ করলেই আপনার কাঙ্ক্ষিত নারী, কাঙ্ক্ষিত পুরুষ পাগল পারা হয়ে যাবে। সে ছটফট করবে শুধু আপনার কাছে আসার জন্য। আপনার সাথে বেইমানি করছে, এই বেইমান নারীকে এটার মাধ্যমে নিয়ে আসতে পারবেন, শাস্তি দিতে পারবেন। আর অনেকে মনে মনে পছন্দ করেন পাশের বাড়ির বৌদিকে, পাশের বাড়ির ভাবিকে, অথবা নিজের প্রেমিকাকে রাজি করাইতে পারতাছেন না, সে রাজি হইতেছে না, আপনার মনের বাসনা পূরণ করতে পারতাছেন না। আজকের বিদ্যাটা প্রয়োগ করবেন, একবারে কুফরি, সঙ্গে সঙ্গে আপনার বিদ্যা কাজ করব। যদি মন্ত্র বাই জাগ্রত থাকে, মন্ত্র যদি জাগ্রত থাকে কাজ করলে কাজ হয়। আর যদি মন্ত্রের পাওয়ার না থাকে, জাগ্রত না থাকে, চেষ্টা করবেন কখনো কাজ হইতো না, কিচ্ছু পাইতেন না। বইলা দিতেছি, পার্সোনাল কাজের জন্য দেশ এবং দেশের বাহির থেকে যোগাযোগ করবেন। ব্যক্তিগত কাজ কইরা দিমু, গ্যারান্টি দিয়া প্রত্যেকটা কাজ হইয়া যাইব। আল্লাহর হস্তে যোগাযোগ করবেন না কারা, আমি বইলা দিতেছি, যারাদের বিশ্বাস নাই, যাদের ইমান নাই, এই ধরনের লোক আমার সাথে যোগাযোগ করবেন না। অনেকে বলে, ভাই কালো জাদু কি সত্যি কাজ করে? কালো জাদু কি সত্যি কাজ করে? এগুলা কি হয়? অবশ্যই হয়। কালো জাদু সত্য, কালো জাদু সত্য। এই জাদু দিয়া আমাদের নবীকে জাদু করা হয়েছিল, নবীকে জাদু করা হয়েছিল, জাদুর মাধ্যমে তাকে অসুস্থ বানানো হয়েছিল। এটা অবশ্যই মনে রাখবেন, জাদু সত্য, চিরজীবন সত্যই থাকবে। এগুলা সঠিকভাবে প্রয়োগ করলে কাজ হইব। আমি আপনাদেরকে বলি, আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কালী কালী মহাকালী অমুক আমার বিছানায় আনবি, যদি না আনিস তোর বাপের সাথে জিনা করবি, দোহাই কালী। এটা এমন একটি জিনিস, প্রয়োগ করা মাত্র একবারে আপনার কাজ হইয়া যাইব। শনিবার অথবা মঙ্গলবারের দিন অমাবস্যার রাতে আসন করে পূর্ব দিকে অথবা উত্তরমুখী হইয়া বৈশা মন্ত্রটি স্বয়ং সিদ্ধ করতে হবে। চোখটা বন্ধ করবেন, নিজের শরীর বন্ধ করবেন পারফেক্টভাবে। এবার দিন দিয়ে রুদ্রাক্ষর মালার উপরে আপনাকে মন্ত্রটি জপ করতে হবে। কোনো নাম নিতে হবে না, যেভাবে আছে ওভাবে আপনাকে জপ করতে হবে। কয়বার? তিনশত তেত্রিশ বার। এক বসা অবস্থায় জপ করবেন, উঠবেন না, চোখ বন্ধ করে আপনাকে জপ করতে হইব উচ্চ স্বরে, যেন কেউ না শুনে। এভাবে আপনাকে মন্ত্রটি এক রাত যদি জপ করেন, এটা যদি সিদ্ধ হইয়া যায় তাইলে আপনার কিন্তু শরীর গরম হয়ে যাবে। তখন মনে রাখবেন আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ হয়ে গেছে। শরীর গরম হয়ে গেছে মানে আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ হয়ে গেছে। কাজের বিধি হচ্ছে অমুক আমার বিছানায় যেখানে আছে ওখানে অবশ্যই কাঙ্ক্ষিত নারীর নাম, কাঙ্ক্ষিত রমণীর নামটা নিতে হইব। কিভাবে নিবেন? ওই মন্ত্রের মাঝখানে তার চেহারা কল্পনা কইরা তার নাম বলে আপনাকে মন্ত্রটি পড়তে হইব। আপনি এই মন্ত্রটি তাহার সামনে গিয়া তাহার সামনে গিয়া একবারে তিনটা বার মন্ত্রটি পাঠ করবেন, তিনবার মন্ত্র পাঠ করবেন, সে উন্মাদিনী হইয়া যাবে, পাগল পাড়া হইয়া যাবে, সে একবারে থাকতে পারবো না আপনারা ছাড়া, আপনারা ছাড়া বাঁচবো না। একবারে কেউ খারাপ কাজে ব্যবহার করেন না। যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন অবশ্য উপকৃত হবেন, অবশ্য উপকৃত হবেন। সবার জন্য অনুমতি থাকবো, যদি ভিডিওটা শেয়ার করে দেন, যদি ভিডিওটা শেয়ার করে দেন, সবাইরে অনুমতি দিয়া দিছি, সবাইরে অনুমতি দিয়া দিছি, সবাই কাজ করুন। আর যদি পার্সোনাল কাজ আমার মাধ্যমে করাইতে চান আপনারা যোগাযোগ করবেন, একবারে একশো একশো কাজ করে দিমু, গ্যারান্টি দিয়া কাজ করে দিমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।